আমাদের জীবনের দুঃখের কারণ কি বলুন তো? আমাদের প্রত্যাশা। যে মানুষ আপনাকে সম্মান দিচ্ছে না, সম্মান দিতে যে মানুষ জানেই না, তার থেকে আপনি সম্মান আশা করছেন। যে মানুষের কাছে সময় নেই আপনাকে দেওয়ার মতো, তার থেকে আপনি সময় চাইছেন। যে মানুষ আপনার পাশে থাকতেই চায় না, আপনি স্বপ্ন দেখছেন যে আপনার অসময় সে আপনার পাশে থাকবে। আপনার এই প্রত্যাশাই আপনার মনকে ভেঙে দিচ্ছে, তিলে তিলে আপনাকে শেষ করে দিচ্ছে। আর আপনি জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়ছেন আর ভাবছেন এই পৃথিবীতে বোধহয় ভালো বলে কিছু নেই, ভালোবাসা বলে বোধহয় কিচ্ছু হয় না। আর এখানেই তো আপনি ভুল করছেন। আপনি ভুল মানুষের থেকে ভুল জিনিস চাইছেন, ভুল প্রত্যাশা করছেন, আর ঠিক সেই জন্যেই আপনি দুঃখ পাচ্ছেন। এই পৃথিবীটা এখনো অনেক সুন্দর। এই পৃথিবীতে ভালোবাসা রয়েছে, ভালো মানুষও রয়েছে, কিন্তু আপনাকে খুঁজে নিতে জানতে হবে। আর আপনি খুঁজে নিতে তখনই পারবেন যখন আপনি নিজেকে নিজে সম্মান করবেন, নিজেকে নিজে ভালোবাসবেন, নিজের মূল্যায়ন নিজে করবেন। আপনি তখন বুঝতে পারবেন কার থেকে কি চাইতে হয়। আপনি যদি ভুল মানুষের থেকে ভুল জিনিস চান, তাহলে আপনি কখনো সেটা পাবেন না। এর জন্যে আপনাকে সঠিক মানুষ চিনে নিতে জানতে হবে। আর সঠিক মানুষ আপনি তখনই চিনতে পারবেন যখন আপনি নিজেকে নিজে সম্মান করবেন। কোনো কিছুর বিনিময়ে আত্মসম্মানকে তো বিসর্জন দেওয়া যায় না, হোক সেটা ভালোবাসার জন্যে। ভালোবাসা কখনো জোর করে আদায় করা যায় না। ভালোবাসার জন্যে কোনো শর্তের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না কোনো প্রত্যাশার। যারা সাহসী তারাই ভালোবাসতে পারে, কারণ ভালোবাসার মধ্যে দেনা পাওনার কোনো হিসেব নিকেশ নেই। ভালোবাসা শুধু দিতে জানে, চায় না কিছুই। যে আপনাকে মন থেকে ভালোবাসবে সে আপনার থেকে কিচ্ছু চাইবে না, শুধু সে মন থেকে আপনাকে ভালোবেসেই যাবে। আপনার প্রয়োজন হোক আর নাই হোক, সে আপনাকে উজাড় করে তার ভালোবাসা দিয়ে যাবে।
মানুষ সাধারণত দুটো পরিবেশের মধ্যে থাকে, প্রথম প্রাকৃতিক পরিবেশ আর দ্বিতীয় সামাজিক পরিবেশ। মানুষ যেখানে থাকে সেটাই তার প্রাকৃতিক পরিবেশ। আকাশ, নদী, পাহাড়, পর্বত, গাছপালা, তার প্রিয় বাড়ি ঘর, এই সমস্ত মিলে তার প্রাকৃতিক পরিবেশ। এর মধ্যেই আমাদের প্রতিদিনের জীবনযাপন। আর এই প্রত্যেকটি জিনিস না চাইতে ঈশ্বর আমাদের হাতে উজাড় করে তুলে দিয়েছেন। আর দ্বিতীয় পরিবেশটি হলো সামাজিক পরিবেশ। একটি সুস্থ সমাজে আপনি যদি বাস করেন তবেই তো আপনার অন্তরের মনুষ্যত্ব বিকশিত হবে, আপনার অন্তর মনুষ্যত্ব থেকে দেবত্বে উন্নীত হতে পারবে। এই কথাটি বলা যতটা সহজ, কাজটি করা কিন্তু ততটাও সহজ নয়।
প্রত্যেকটি মানুষের সামনে একটি সাধারণ প্রশ্ন, কি করে সমাজের আর পাঁচজনের মুখোমুখি হওয়া যায়? নিজেকে বাঁচিয়ে নিজের আত্মসম্মানকে বজায় রেখে কি করে সকলের সাথে মেশা যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আপনি দেখতে পারবেন, যারা আত্মকেন্দ্রিক তাদের সাথে আপনি কিছুতেই মিশতে পারছেন না। কারণ আত্মকেন্দ্রিক মানুষের মন বা সত্তা ঠিক অনেকটা পশুদের মতো হয়, সীমিত। তারা নিজের দেহের সীমার মধ্যে আবদ্ধ করে রাখে নিজেকে। তারা শুধুমাত্র নিজেরটুকু বোঝে, নিজের খাওয়া পড়া, নিজের ভালো থাকা, এটুকুই মধ্যে তারা জীবনকে বেঁধে রাখে। কিন্তু একজন মহৎ মানুষ, তাদের মন হয় অনেক বিস্তৃত, অনেক প্রসারিত। তাই মহৎ মানুষের কাছে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন, কারণ তারা ঠাকুরের ভাবকে নিজেদের জীবনে প্রয়োগ করতে পেরেছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তো বলেই গেছেন, আমি মলে ঘুচিবে জঞ্জাল। মনের সমস্ত জঞ্জাল দূর হয়ে যায় আমিত্ব থেকে মুক্ত হওয়ার সাথে সাথেই। নিজের আমিত্বকে ধরে রাখা অনেকটা মাছির মতো। ঠাকুর বলছেন, মাছি হয়েও না, তোমরা মৌমাছি হও। মাছি যেমন বিষ্ঠাতেও বসে, আবার মধুতেও বসে, কিন্তু মৌমাছি সে শুধুমাত্র মধুতেই বসে। যে মুহূর্ত থেকে আমিত্ব থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, সেই মুহূর্ত থেকেই আপনি মাছি নয়, মৌমাছির জীবন যাপন করবেন। আর মৌমাছির জীবন যাপন করা অর্থে আপনার জীবন হবে মধুময়। ঠাকুরের আদর্শকে গ্রহণ করুন আর জীবনকে মধুময় করে তুলুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লাগলে লাইক বাটনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।